অন্ধকার নামে বাতাসে হালকা গন্ধ, যেন কেউ আছে অথচ দেখা যায় না। এই রাতেই বলা হয় মৃত আত্মারা ফিরে আসে এই পৃথিবীতে। পূর্বপুরুষদের আত্মা আসে আশীর্বাদ দিতে, আর কিছু অশুভ শক্তিও ভেসে বেড়ায় আলোহীন কোণগুলোয়। এই রাতের নাম ভূত চতুর্দশী, যে রাতে চোদ্দটি প্রদীপ জ্বালিয়ে আপনি নিজের ঘর, পরিবার ও আত্মাকে রক্ষা করেন অশুভ শক্তির হাত থেকে। নমস্কার, আমি Jyotishi Ranjit. আজ আমি বলবো ভূত চতুর্দশী দু হাজার পঁচিশ কবে লাগবে, কখন লাগবে, এই দিনের মাহাত্ম্য কী, কী করা উচিত আর কোন কাজ একেবারে করা উচিত নয়। আর আপনি কি জানেন এই রাতে প্রতিটি প্রদীপ আসলে প্রতীক চোদ্দ প্রজন্মের আত্মার জন্য। প্রতিটি আলো যেন বলে আমরা আছি, ভয় পেও না। তাহলে চলুন প্রবেশ করি আলো আর ছায়ার সেই মিলন রাত্রিতে, যেখানে বাস্তব আর পরলোকের সীমারেখা মিশে যায় এক হয়ে। এক, ভূত চতুর্দশী দু হাজার পঁচিশ কবে ও কখন লাগবে? দু হাজার পঁচিশ সালে ভূত চতুর্দশী পড়েছে কুড়ি অক্টোবর সোমবার। এই দিনটি পড়েছে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। তিথি শুরু হবে উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিটে এবং শেষ হবে কুড়ি অক্টোবর দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিটে। অর্থাৎ উনিশে অক্টোবর সন্ধ্যা থেকে কুড়ি অক্টোবর সকাল পর্যন্ত প্রদীপ জ্বালানো, শাক খাওয়া ও রীতি পালন সবচেয়ে শুভ। এই দিনটি পরদিনই কালী পূজা বা দীপাবলি। তাই বলা হয় ভূত চতুর্দশী হলো সেই রাত যখন অন্ধকারের শক্তি শেষ আলোকে দেখে ভয় পায়। জানেন, অনেকে বলেন ভূত চতুর্দশী রাতে প্রথম আলো জ্বালানো ধারা শুরু হয়, যা পরদিন দীপাবলি উৎসবে প্রস্তুতি হিসেবে ধরা হয়। দুই, ভূত চতুর্দশীর উৎপত্তি ও পৌরাণিক মাহাত্ম্য। এই দিনে উৎস দুই ধারায় বিভক্ত, পৌরাণিক ও লোকবিশ্বাসে। পৌরাণিক মতে এক অসুর ছিল নরকাসুর। অত্যাচার, হিংসা ও অন্ধকারে সে পৃথিবীকে ভরিয়ে তুলছিল। তাকে দমন করেন শ্রীকৃষ্ণ ও দেবী সত্যভামা, এবং সেই দিনই ছিল ভূত চতুর্দশী তিথি। তখন থেকে এই দিনটিকে বলা হয় নরক চতুর্দশী, আর বাংলায় এক আধ্যাত্মিক রূপ ভূত চতুর্দশী। এই দিনটি তাই প্রতীক অশুভ শক্তি বিনাশ ও শুভ শক্তির জাগরণের। লোকবিশ্বাস অনুযায়ী এই রাতে চোদ্দ প্রজন্মের পূর্বপুরুষ আত্মারা ফিরে আসেন পৃথিবীতে। তারা খুঁজে বেড়ান তাদের উত্তরাধিকার, যারা তাদের নাম, আলো ও আশীর্বাদ ভুলে গেছে। এই কারণে ঘরে চোদ্দ কোণে জ্বালানো হয় চোদ্দটি প্রদীপ, যাতে পথভ্রষ্ট আত্মারা আলো দেখে শান্তি পান এবং ঘরকে রক্ষা করেন অশুভ আত্মাদের হাত থেকে। তিন, চোদ্দ শাক খাওয়ার মাহাত্ম্য। ভূত চতুর্দশী আরেকটি গুরুত্বপূর্ণ রীতি হল চোদ্দ শাক খাওয়া। বাংলা সংস্কৃতিতে বিশ্বাস করা হয় বছরে এই একদিন চোদ্দ প্রকার সবুজ শাক খেলে মানুষের দেহে অশুভ আত্মারা প্রবেশ করতে পারেন না। এগুলো শুদ্ধতা, রোগ প্রতিরোধ ক্ষমতা ও আত্মিক স্থিতি দেয়। সাধারণত ব্যবহৃত শাকগুলো হলো লাউ, পুঁই, পালং, শিশু, সর্ষে, কচু, শালুক, কলমি, মেথি, গিমা, পাট, হিংসা, ধনে ও ডাঁটা শাক। লোককথায় বলা হয় প্রতিটি শাকের মধ্যে এক একটি দেবশক্তি বিরাজমান। চোদ্দ দেবতার আশীর্বাদ লাভ হয় এই শাক খাওয়ার মাধ্যমে। চার, চোদ্দ প্রদীপের তাৎপর্য। আলো দিয়ে অন্ধকার জয়। ভূত চতুর্দশীর রাতে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়। ঘরের প্রতিটি কোণে, ছাদের চারধারে, বাড়ির প্রবেশদ্বার, রান্নাঘর, উঠান, জানালা সবখানে প্রতিটির প্রদীপ প্রতীক। একটি প্রজন্ম, একটি স্মৃতি, একটি আত্মা। এই প্রদীপ শুধু আলো নয়, এটি অন্ধকারের প্রতি চ্যালেঞ্জ যে আপনি ভয় পান না, আপনি আলোর পথেই আছেন। লোকবিশ্বাস বলে যে ঘরে এই চোদ্দ প্রদীপ জ্বলে সে ঘরে কোনো অশুভ আত্মা প্রবেশ করতে পারে না। পাঁচ, ভূত চতুর্দশীতে কি করা উচিত? এক, ভোরে উঠুন ও ঘর পরিষ্কার করুন। দুই, সূর্যোদয়ের পর তেল দিয়ে স্নান করুন। তিন, দুপুরে চোদ্দ শাক রান্না করে খান। চার, সন্ধ্যার পর ঘরে চোদ্দ স্থানে প্রদীপ জ্বালান। পাঁচ, পূর্বপুরুষদের উদ্দেশ্যে ধূপ, ফুল, প্রদীপ নিবেদন করুন। ছয়, গৃহের প্রবেশদ্বারে জল ছিটিয়ে পবিত্র করুন। সাত, রাতে কালী মন্ত্র বা গায়ত্রী মন্ত্র পাঠ করুন। আট, দরিদ্রের দান করুন, বিশেষত তেল, আলো বা পোশাক। নয়, পরিবারের সঙ্গে একত্রে প্রদীপ জ্বালান, কারণ একতা নিজেই রক্ষা। ছয়, ভূত চতুর্দশীতে কী করা উচিত নয়? এক, অন্ধকার ঘরে একা বসে থাকা এড়িয়ে চলুন। দুই, চতুর্দশী তিথির বাইরে কোনো তান্ত্রিক রীতি করবেন না। তিন, মাংস, মদ বা অশুচি খাবার পরিহার করুন। চার, দরজা জানালা খোলা রেখে ঘুমাবেন না। পাঁচ, রাত্রিবেলা ঝগড়া, ক্রোধ, ভয় বা অপমানজনক আচরণ করবেন না। ছয়, মৃত ব্যক্তির ছবি বা জিনিস নিয়ে খেলা বা মজা করবেন না। এই রাতটি রক্ষা ও শ্রদ্ধার রাত, ভয় নয়, বিশ্বাসের রাত। সাত, ভূত চতুর্দশী আধ্যাত্মিক অর্থ। ভূত চতুর্দশী শেখায় মৃত্যু কোনো শেষ নয়, এটি শুধু এক অবস্থানান্তর। আলো আর অন্ধকারে মিলন রেখায় দাঁড়িয়ে আমরা স্মরণ করি তাদের যারা আমাদের পূর্বপুরুষ, যারা এখন আলোতে মিশে গেছে। এই রাত আত্মার শান্তির রাত, নিজেকে পবিত্র রাখার দিন, নিজের পরিবারকে আশীর্বাদ করার সুযোগ। আট, আধুনিক যুগে ভূত চতুর্দশী প্রাসঙ্গিকতা। আজকের দ্রুতগতি জীবনে আমরা হারিয়ে ফেলেছি পূর্বপুরুষদের স্মৃতি, শিকড়ের সঙ্গে সংযোগ আর আত্মার শান্তি। ভূত চতুর্দশী সেই পুরনো ঐতিহ্যকে মনে করিয়ে দেয় আপনি কোথা থেকে এসেছেন আর আলোয় বেঁচে আছেন। এটি কেবল কুসংস্কার নয়, এটি আত্মা সচেতনতার প্রতীক। আজ যখন অন্ধকার ঘনিয়ে আসে, একটি প্রদীপ জ্বেলে আপনি আসলে নিজের আত্মাকে জাগিয়ে তোলেন। নয়, জ্যোতিষীয় বিশ্লেষণ। এই দিনে গ্রহের প্রভাব। দু হাজার পঁচিশ সালে ভূত চতুর্দশীতে চন্দ্র থাকবে কন্যা রাশিতে আর শনি থাকবে মীন রাশিতে, যা আত্মিক প্রশুদ্ধি ও পাপক্ষয় ঘটনার সময় নির্দেশ করে। সূর্য ও রাহুর যোগ থেকে সতর্ক থাকতে হবে, যাতে অহংকার, ভয় বা ভুল সিদ্ধান্ত না নেন। এই দিনে আপনি যদি ধূপ, দীপ ও মন্ত্র পাঠ করেন, তাহলে মানসিক চাপ, ভয় এবং দুঃস্বপ্নের প্রভাব হ্রাস পায়। এই সময় তিল ও তেলের দান করলে শনি ও যমের কৃপা পাওয়া যায়। দশ, ভূত চতুর্দশী মন্ত্র ও প্রার্থনা। ওম যমায় নম, পিতৃভ্য নম, দীপজ্যোতি পরম ব্রহ্ম দীপজ্যোতি জনার্দন দীপেন সদ্যতে পাপাং সান্নিধ্যাতাং তমবৃত্তাং। এই মন্ত্র পাঠ করলে অশুভ শক্তি দূরে সরে যায়, ঘর হয় আলোকিত, মন হয় শান্ত। সর্বশেষে শেষ কথা হলো, ভূত চতুর্দশী কেবল এক উৎসব নয়, এ এক স্মরণ, অন্ধকারের ভিতর থেকেও আলো জ্বালানোর শিক্ষা। আপনি আজ একটি প্রদীপ জ্বালান, তাতে শুধু ঘর আলোকিত হবে না, আপনার মনে অন্ধকারও দূর হবে। এই দিন পূর্বপুরুষদের আশীর্বাদ চাইবেন আর তাদের জন্য প্রার্থনা করুন, কারণ তারাই আপনাকে রক্ষা করেন, আপনি তাদের উত্তরাধিকার। যদি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, কারণ আগামী ভিডিওতে আমরা যাব আরও গভীর রহস্যে, আলো আর অন্ধকারের সীমানা পেরিয়ে। শুভ ভূত চতুর্দশী, আলো আপনার সঙ্গে থাকুক। নমস্কার।